As if, as though দুইটারই অর্থ হচ্ছে এমনভাবে যেন, এমনভাবে যেন অর্থ দিলে। As if, as though এর পর আমাদের প্রেজেন্ট টেন্স থাকলে পাস্ট টেন্স, আর পাস্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট। আমি আরো সহজভাবে বলি, As if এর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, কি প্রেজেন্ট টেন্স, তাহলে মাঝখানে As if, এরপর হবে past tense. Present tense মানে আমরা জানি সাবজেক্ট, V1, object, আর পাস্ট টেন্স মানে সাবজেক্ট, V2, object. তাহলে As if এর এক পাশে যদি প্রেজেন্ট টেন্স থাকে আর এক পাশে পাস্ট টেন্স, যেমন রিফাত অফেন বিহেভস, এখানে প্রেজেন্ট টেন্স আছে না, he were a prince, তাহলে এটা V2, past tense হয়ে গেছে। যদি এদিকে পাস্ট টেন্স থাকে, অর্থাৎ এই পাশে যদি পাস্ট টেন্স থাকে, As if এর পর পাস্ট পারফেক্ট। ওকে, তাহলে এই As if, as though হচ্ছে এমনভাবে যেন অর্থ দেয়, মানে সে খেলছে, সে কথাবার্তা বলছে এমনভাবে যেন। He speaks as if he knew everything. মানে আমি এক্সাম্পলটা লিখি, তাহলে তোমরা এটা নোট ডাউন করবা ভিডিও পজ করে। এই যে he speaks as if, মানে সে বলছে এমনভাবে যেন, সে বলে এমনভাবে যেন, হি।